সৌদি আরবে সাপ্লাই কোম্পানি চেনার কোনো উপায় আছে কিনা? অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই কোম্পানির নাম কমেন্ট করেন বা ভিসাতে স্পন্সরের নাম কমেন্ট করেন যে ভাই আমার এটা কেমন কোম্পানি, আমার এটা কি। অনেক ক্ষেত্রে কিন্তু সৌদি আরবের সব কোম্পানি সম্পর্কে আমাদের কাছে তথ্য থাকে না বা আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো তথ্য থাকে না। কারণ দেখা যায় যে অনেক কোম্পানি আছে ছোট, অনেক কোম্পানি আছে বড়, আবার অনেক কোম্পানির নামে তারা মশাসা খুলে বসে আছে, বা দেখা যাচ্ছে অনেক কোম্পানি আছে সাপ্লাই, তারা তাদের কিন্তু খুঁজে বের করা বা তাদের হচ্ছে খুঁজে পাওয়া বা ভিসা দেখে চেনার কোনো উপায় আছে কিনা সেগুলো বলার চেষ্টা করব। যে আপনি আপনার ভিসা দেখে বুঝতে পারবেন কিনা যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, সেটা সাপ্লাই নাকি আপনার হচ্ছে যে বা আপনার অরিজিনাল কোম্পানি, সেটা আপনি কিভাবে বুঝবেন। তবে সাপ্লাই ভিসা চেনার জন্য সেরকম মানে নির্ভরযোগ্য কোনো মানে নাই, সিস্টেম নাই যে এটা সাপ্লাই কোম্পানি। তবে কিছু মাধ্যম আছে যে মাধ্যমগুলো যদি আপনি ফলো করতে পারেন তবে কিছুটা আশ করতে পারবেন যে আপনার ভিসাটা কেমন, ভিসাটা সঠিক আছে কিনা বা কোম্পানি ঠিক আছে কিনা। যেমন হচ্ছে আপনার সর্বপ্রথম ভিসার ভিতরে আপনারা সর্বপ্রথম যে ব্যাপারটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে আপনার দালাল বা এজেন্সির সাথে কথা বলবেন যে আপনাকে কোন কোম্পানিতে পাঠাবে, কি কাজে পাঠাবে, এই ব্যাপারটা সর্বপ্রথম তাদের সাথে নিশ্চয়তা নেবেন। সর্বপ্রথম আপনি তাদের কাছে জানার চেষ্টা করবেন যে আপনাকে কি কোম্পানিতে পাঠাচ্ছে। যদি আপনাকে আলমারাই কোম্পানিতে পাঠাই, সেই ক্ষেত্রে আপনার ভিসা যখন হবে আপনি আগেই পুরো পেমেন্ট করবেন না। আপনার ভিসা যখন হবে সর্বপ্রথম আপনার ভিসাতে স্পন্সরের নাম আছে দেখবেন, আপনার পেশার নিচেই স্পন্সরের নাম থাকে। স্পন্সরের নামের জায়গায় দেখবেন আপনাকে যে কোম্পানির কথা বলছে সেই কোম্পানির নাম আছে কিনা। যদি আপনার সেই কোম্পানির নাম না থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনার ভিসাটা হয়তো কোনো মশাসার ভিসা বা সৌদির নামের উপরে ভিসা। তারা এই দেশে নিয়ে আসার পরে আপনাকে হয়তো ওই কোম্পানির ভিতরে কাজ দেওয়ার জন্য চেষ্টা করবে বা কোনো একটা মাধ্যমে করবে, পরবর্তীতে হয়তো সেটা হইতেও পারে নাও পারে, কোনো নিশ্চয়তা নাই। দ্বিতীয়ত একটা ব্যাপার হচ্ছে যদি কোনো স্পন্সরের নামের জায়গায় ঠিকাদারি প্রতিষ্ঠান, কন্ট্রাক্টিং, তারপরে হচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান, এইরকম কোনো কিছু লেখা থাকে, সেক্ষেত্রে আপনি বুঝে নিতে পারবেন যে ওইটা 90% ওইটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কারো কোনো যদি দালালে বলে বা কোনো অফিসে যদি বলে যে আপনার কোম্পানি এইটাতে কাজ, অথচ কন্ট্রাক্ট পেপার নেওয়ার সময় যখন আপনি সিগনেচার করবেন তখন কন্ট্রাক্ট পেপারের ভিতরে যদি দেখেন যে আর এক কোনো কোম্পানির নাম আছে বা আর একটা নাম আছে বা কন্ট্রাক্ট পেপার দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি বুঝে নেবেন এটাও সাপ্লাই ভিসা। কারণ দেখা যাচ্ছে অনেক সময় এক কোম্পানির নামে ভিসা লাগায়, অর্থাৎ এক সৌদির নামের ভিসা লাগায় এবং কাজ কন্ট্রাক্ট পেপারটা দেয় হচ্ছে আর একটা কোম্পানি। তার মানে বোঝা যায় যে আপনাকে দেশ থেকেই অলরেডি বিক্রি করে নিয়ে আসতেছে অন্য কোম্পানির কাছে। সেই ক্ষেত্রে আপনার ভালো স্যালারিও আশা করতে পারেন না, কাজেরও আশা করতে পারতেন না। আপনি যত টাকা খরচ করে আসবেন বেশি টাকা তুলতেই আপনার 2-3 বছর পার হয়ে যাবে সৌদি আরবের ভিতরে। অর্থাৎ গাদার খাটি খাটবেন কিন্তু আপনার টাকা আর উঠতো না। দালালে তো 5 লাখ 6 লাখ টাকা নিয়ে পকেটের ভিতর বইরা ব্যাস ওর তো কাম খালাস, আপনাকে প্লেনে তুলে দিতে পারলে পারে কাম শেষ। আপনি তার ওই টাকা ফেরতও পাইতেন না বা ওই টাকা ফেরত নেওয়ার মতন আপনার কোনো সিস্টেম নাই। তো সর্বপ্রথম যে ব্যাপারটা খেয়াল করবেন সেটা হচ্ছে যে আপনার ভিসার ভিতরে আপনার স্পন্সরের নামটা সর্বপ্রথম খেয়াল করবেন, যে আপনার স্পন্সরের নাম যেটা সেইটা আপনার যে কোম্পানির কথা বলছে সেই কোম্পানির নাম আছে কিনা। দ্বিতীয়ত আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনার স্পন্সরের নামে যদি শেষে ঠিকাদারি প্রতিষ্ঠান কন্ট্রাক্টিং লেখা থাকে, সেক্ষেত্রে বোঝা যায় এগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানির ভিসা। তৃতীয়ত আপনি কন্ট্রাক্ট পেপারটা দেখবেন, আপনাকে যদি কন্ট্রাক্ট পেপার না দেয় সেক্ষেত্রে আপনি বুঝবেন এটা সৌদির মুয়াসসাসার ভিসা। যদি কন্ট্রাক্ট পেপার দেয়, কন্ট্রাক্ট পেপারের সাথে আপনার ভিসার স্পন্সরের নাম যদি ঠিক থাকে সেক্ষেত্রে কোম্পানি ঠিক আছে। যদি স্পন্সরের নাম না ঠিক থাকে সেই ক্ষেত্রে আপনি বুঝবেন এটা ভুয়া বা দেখা যাচ্ছে যে সাপ্লাই কোম্পানি 100-ই 100। তারপরে আরও কিছু ব্যাপার আছে, যেমন বেতনের ব্যাপারগুলো আছে। যেমন অরিজিনাল কোম্পানি আপনাকে ওভার টাইম রাখবে, পাশাপাশি বেসিক বেতন হয়তো 1200-1300 রিয়াল এইরকম বেসিক বেতন ধরে। আর দেখা যাচ্ছে যে অনেক সময় দালালে বলে দেয় যে আপনার বেতন 2000 রিয়াল 2200 রিয়াল, একবারেই কিন্তু বলে দেয়। তো তাদের এই কথাগুলোর উপরেও ভিত্তি করে কিছুটা আশ করতে পারেন, কারণ অরিজিনাল কোম্পানি আপনাকে অল্প বেতন দেবে, পাশাপাশি আপনাকে ওভার টাইম দেবে, সব কিছু মিলাই আপনার স্যালারি আসবে ভালো। তবে এই ব্যাপারগুলো আছে, যদি এই ব্যাপারগুলো আপনি ফলো করতে পারেন সেক্ষেত্রে আপনি ভিসা কিছুটা হলেও আশ করতে পারবেন। সর্বপ্রথম ভিসার স্পন্সরের নামটা চেক করবেন, আপনাকে যে কোম্পানির কথা বলছে সেই কোম্পানির নাম আছে কিনা, কন্ট্রাক্ট পেপারটা চেক করবেন। পাশাপাশি যদি ঠিকাদারি প্রতিষ্ঠান কন্ট্রাক্টিং এগুলো লেখা থাকে সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির ভিসা। এবং দালালের কথার সাথে অফিসের কথার সাথে আপনি চেষ্টা করবেন চুক্তিপত্র করে আসা, যাতে পরবর্তীতে আসার পরে এদেশে কোনো সমস্যা হইলে বা কোনো কিছু সমাধান না হইলে পারে পরবর্তীতে তাদেরকে ধরতে পারেন এবং এটার সমাধান হিসেবে নিতে পারেন বা এই টাকাগুলো রিটার্ন করতে পারেন। তবে সৌদি আরবে আসার পরে যখন মানুষ বিপদে পড়ে যায় তখন কিন্তু সৌদি আরব থেকে ফেরা এতটা সহজ হয় না, কারণ সৌদি আরবে আসা সহজ, ভিসা টিসা লাগাই আসা সহজ, কিন্তু এইখান থেকে যাইতে হইলেও আবার কিন্তু আপনাকে রিএন্ট্রি এক্সিট ভিসা নিয়ে আপনাকে যাইতে হবে। তো এইগুলো অনেক ঝামেলার ব্যাপার থাকে। তবে এই ব্যাপারগুলো যদি ফলো করেন সেই ক্ষেত্রে আপনি কিছুটা হইলে আশ করতে পারবেন আপনার ভিসাটা কোনো কোম্পানির কিনা বা কোনো আপনার সাপ্লাই কোম্পানির কিনা বা কোনো অরিজিনাল কোম্পানির ভিসা কিনা। অনেকেই দেখবেন ডেলিগেটের মাধ্যমে সৌদি আরবে আসতেছেন, পেশা যেটা হোক হোক সমস্যা নাই, পেশা যদি যেটা হোক হোক সমস্যা নাই, সেটা হচ্ছে যদি আপনার কোম্পানির কন্ট্রাক্ট পেপার, ভিসার স্পন্সরের নাম এগুলা যদি ঠিক থাকে, ডেলিগেটের মাধ্যমে অনেকেই আসেন। তবে যদি এটা যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি আসেন, সমস্যা নাই। তবে যদি দেখেন যে ভিসার স্পন্সরের নামের জায়গায় ঝামেলা আছে, তারপরে হচ্ছে দালালের কথা হচ্ছে একটু মানে অতিরঞ্জিত, তাহলে আপনি বুঝে নেন সৌদি আরব আসার পরে।